রমজান মাসে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, মুখে রুচি লাগে না, তাই আমি আজকে যে মাংস রেসিপিটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি সোনালী মুরগি নিয়ে নিয়েছি, এই মুরগিটা আজকে রান্না করব। তো সবাই কেমন আছেন? চলে আসছি Urmila kitchen থেকে। আজকে আমি যে সোনালী মুরগিটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি প্রথমে তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটা দুইটা পেঁয়াজ আমি কেটে একটু ফোড়নের জন্য দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, তারপর আমি পেঁয়াজ বাটা সাথে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম একসাথে। দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষাবো। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি রসুন বাটাটা 2 চা চামচ ব্যবহার করছি। আর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাও আমি একদম 1 চামচের চেয়ে একটু বেশি দিয়ে দিলাম। এরপর অনেকক্ষণ পর্যন্ত পুরো মশলাগুলো আমি কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নিলাম। এই মাংস রান্নাটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছে, ঝাল ঝাল অনেক ভালো লাগে। আমি সোনালী মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে এমনিতে ব্রয়লার মুরগিও নিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, আপনারা যে যেভাবে খান সেভাবে দিয়ে দিবেন। এরপর এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা এখানে 2 চামচের মতো দিয়েছি, আর 1 চামচের চেয়ে কম দিয়েছি হলুদের গুঁড়া। আর ধনিয়া জিরা এবং গরম মশলা মিক্স এটা দিয়ে দিয়েছি আমি 2 চামচের চেয়ে একটু বেশি। এরপর সব মশলাগুলো অনেকক্ষণ পর্যন্ত কষাবো, একদম তেলটা উপরে আসা পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়ে আমি কষালাম। খুব সুন্দরভাবে কষানো হয়েছে, এখন কিন্তু খুব সুন্দর সেন্ট বের হয়েছে। এখন যে মুরগিটা আমি কেটে রেখেছি সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু তেলের মধ্যে এটা অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি মশলাটা। এই মশলাটা যত ভাজবেন ততই মজা হয়। এই যে দেখেন, এখন আমি যা মুরগিটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব একদম মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মাখাবো। একদম কাঠির সাহায্যে আমি অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপর আমি এটা ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। এখান থেকেই কিন্তু অনেকটা ঝোল বের হবে। তো আমি কাঠিটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে রান্না করলাম। এই যে কিছুক্ষণ পর পর কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। খুবই মজা হয় এই রান্নাটা, এইভাবে ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু অনেক পছন্দ হয়। আর সবচেয়ে মজা লাগে যখন পেঁয়াজ বেরেস্তাটা প্রথমে করে নেবেন, ওই তেলটার মধ্যে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই যে দেখেন, এটা একদম সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। আমি অনেকক্ষণ পর্যন্ত এটা কষালাম, আমি এখনো কোনো ঝোল দিই নাই, এতটুকু ঝোল দিয়ে মধ্যে আমি অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব এখানে। আর এখানে ঝোলটা দেওয়ার পর যতটুকু ঝোলটা থাকে সিদ্ধ হয়ে হালকা ঝোল থাকবে। আরো কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এই যে প্রায় রান্নাটা হয়ে গিয়েছে, খুব সুন্দর গাঢ় হয়েছে। পেঁয়াজটা বেটে দেওয়ার কারণে কিন্তু সুন্দর ঝোলটা গাঢ় হয়। এরপর ধনিয়া পাতা দিয়ে গরম গরম পরিবেশন করব। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।